ব্ল্যাক বক্স খোলাতেই এই বেদনাদায়ক প্লেন ক্র্যাশটা আসল কারণটা সামনে আসতে চলেছে। সবার আগে বলি, ব্ল্যাক বক্স কোনো সাধারণ মেশিন বা যন্ত্র নয়। এটা সেইভাবে বানানো হয় যাতে এগারোশো ডিগ্রি তাপমাত্রায় আগুনের গোলাটাকেও সহ্য করতে পারে, আর সেটাতে এক ঘন্টা অবধি। এর এতটাই নয়, দুশো ষাট ডিগ্রি সেলসিয়াস গরমটাকেও দশ ঘন্টা সহ্য করতে পারে। তার মানে যদিও প্লেনটি পুরোপুরি পুড়ে যদি ছাইও হয়ে যায়, তখনও অবধি ব্ল্যাক বক্স সমস্ত গোপন তথ্য তার নিজের মধ্যে সুরক্ষিত রাখে, ভালোভাবে ভালোভাবে রাখতে পারে। ব্ল্যাক বক্সে সিভিআর অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডার, যেটা পাইলটের কথাবার্তা রেকর্ড করে, আর এফডিআর হচ্ছে ফ্লাইট ডেটা রেকর্ডার, যেটা টেকনিক্যাল ডিটেলসে তার ইঞ্জিনের ব্যাপারে তথ্য দেয়। সিভিআর এর মতে পাইলটের সুমিত সাবারওয়াল আর ক্লাইভ কুন্দরজি দুজনের মধ্যে কথাবার্তা বলে নিজেদের মধ্যে যে থ্রাস্ট পাওয়া যাচ্ছে না, যেটা সোজা কথায় বলে বলা হয় সেটা হচ্ছে শক্তি, যা কখন কোনো যানবাহনটাকে আগে এগিয়ে নিয়ে চলে। ঠিক এইরকম ভাবে বাইক এক্সকেলেটর দেওয়ায় পিক আপ পাওয়া যায়। থ্রাস্ট কম, তার অর্থ হলো প্লেনটাকে ওড়ার জন্য এমার্জেন্সি কোনো শক্তি পাওয়া যাচ্ছিল না, তার মানে সমস্যা ইঞ্জিনেই ছিল। সব থেকে আশ্চর্যের ব্যাপার এই যে বিমানে দুটো ইঞ্জিনই একসাথে ফেল হয়ে গেছিল, যেটা খুব ভয়ঙ্কর টেকনিক্যালি ঝুঁকি ইশারা করছিল। প্রথমের রিপোর্টের এক পাইলটের এই ইঞ্জিনের খারাপের স্বীকারোক্তি করেছিল, কিন্তু আধিকারিকরা সেই নজর এড়িয়ে চলে। এটা সোজা অর্থ হলো টেকনিক্যালি সমস্যা আগে থেকেই ছিল, আর সেইভাবেই এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়।